নাও, ধরো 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 ধরো, হাত দাও হাত দাও হাত দাও। ও ও আ আ পড়ে গেছে, পড়ে গেছে। আমাকে দাও দাও। ও, ধরে ফেলেছি। এবার তুমি হাত দাও, হাত পাতো এরকম করে। ক্যাচিং পজিশন, তোমার একটু দূরে দাও, এখানে দাও, এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হুম, নাও, দুই হাত এরকম করো, এরকম করো, এরকম এরকম, ঠিক আছে? আ আ ধরে ফেলেছো, ধরে ফেলেছো। দাও, আ ধরে ফেলেছি। এবার তুমি, আবার তুমি, আবার তুমি। হ্যাঁ, রেডি রেডি রেডি, দেবো। আর তোমার হাত এরকম ফাঁকা কেন? হাত হাত এরকম করো, এরকম করো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। আ আ আ ও, ধরে ফেলেছো, দাও। ওই পড়ে গেছে, পড়ে গেছে। ওকে আসো, এখানে আসো, এখানে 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, আর সামনে আসো। হুম, দাঁড়াও, নাও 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 নাও। ওখানে যাবো, ওখানে যাবে। আচ্ছা এখানে দাঁড়াও, ঠিক আছে, ওকে নাও। তুমি হাত এরকম করে ফাঁকা কেন? হাত, হ্যাঁ নাও। আ ধরো ধরো ধরো। ও ও পড়ে গেল, ধরতে পারলাম না, পড়ে গেল। আবার না, হাত এরকম করো, হাত এরকম করো। ও ও ধরো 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 ধরো। ও হো, ধরে ফেলেছো। দাও। আবার তুমি, আবার তুমি, তুমি তুমি। হ্যাঁ ওখানে ওখানে ওখানে, হ্যাঁ ঠিক আছে, ওখানে, হ্যাঁ দাও। ও ও সেই পড়ে গেছে। আর আসো, হ্যাঁ হাত দাও, হাত দাও। ও ধরো, ও ধরে ফেলেছি। দাও, আমাকে দাও। হ্যাঁ আবার তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। ও ইয়েস ইয়েস, দাও। আবার তুমি। হুম, ও ও আবার দাও। ইয়েস, আবার তুমি নাও, তুমি নাও। রেডি, দেবো। ও ধরে ফেলেছো, দাও। আবার তুমি নাও। আ আ ও পড়ে গেছে। আচ্ছা আবার একটু একটু পিছনে যাও। হ্যাঁ এখানে এখানে এখানে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখানে এখানে এখানে, হ্যাঁ ঠিক আছে, এখানে ওখানে ওখানে ওখানে, হ্যাঁ আর পিছনে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ঠিক আছে, ওখানে, হ্যাঁ দাঁড়াও, ওখানে ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে না, এখানে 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 দাঁড়াও। হ্যাঁ এখানে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে নাও, ধরো। ও আরে পড়ে গেল, ক্যাচটা পড়ে গেল, ধরতে পারলা না তুমি। দাও, হ্যাঁ আবার তুমি নাও, হাত পাতো, হাত দাও। ও ও ধরো, ও হো দাও, ক্যাচ, আবার ক্যাচ ধরো, ক্যাচ ধরো, ক্যাচ ধরো, পজিশন পজিশন। ও তুমি হাত এরকম করে রাখছো কেন? হাত তুমি হাত তুমি এরকম করে রাখছো, এরকম করে রাখছো, হাত এরকম করে রাখো। আমি দেখাই, আমি আগে আগে দেখাই, একটু দেখো। হাত কেমন থাকবে? হাত কেমনে থাকবে? হাত এমনি থাকবে, এমনি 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 করে রাখো, এমনি, হ্যাঁ রাখো, হাত এমনি করে রাখো, এমনি করে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখানে এখানে, এই যে এরকম এরকম, এই হাত সোজা, আঙ্গুল সোজা করো, হ্যাঁ এ হাত, এ হাত এমনি করো, এমনি করো, হ্যাঁ ঠিক আছে, ধরো ধরো, যাও রেডি, ধরো, হ্যাঁ পড়ে গেছে পাকা দিয়া, দাও, হ্যাঁ আবার রেডি, পজিশন পজিশন, তো হো তোমার হাতের পজিশন ঠিক থাকে না কিন্তু, দাও, কই মারছো তুমি এটা? আবার হাত, হাতের পজিশন নাও, পজিশন পজিশন, ওখানে তো আমি দেবো, ওখানে তোমার দেখাইতে হবে না, ওখানে তুমি হাত এরকম করে দাঁড়াও, এরকম করে দাঁড়াও, আমি দিচ্ছি তোমাকে সহজ ক্যাচ দেবো, এরকম করে দাঁড়াও, এরকম এরকম করো। খেলবা না তুমি? আর খেলবা না? খেলবা? তাহলে ধরো, এক হাত না, দুই হাত, দুই হাত দাও, এইরকম, এই যে এরকম, হ্যাঁ হ্যাঁ এখানে দাও, ও ও দাও, আর খেলবো না, হয়েছে আজকে, এখন রেখে দেই, নাও। কি করবো? কি ব্যাট কই? ওই যে ব্যাট, ব্যাট নিয়ে কি করবো? ওখানে যাবো, তুমি বল করবা, এখানে আসো, এখানে আসো, হ্যাঁ দাও দাও, ও ও যে বল, নাও, আসো, পজিশনে আসো, পজিশন, বোলিং পজিশন, হুম, বামাতে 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 বল নাও, দাও, ও হো এই যে বল, দাও, ফিল্ডিং করো, বলটা ফিল্ডিং করে নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ আবার দাও, বা তোমার বলছি না বামাতে দিবা, নাও বল নাও, আবার আসো, বামাতে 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 বামাতে, হুম বামাতে, হুম দাও, ঠিক আছে দাও, ওই যে বল গেছে। ও আজকে থাক, আজকে না খেলি, আজকে থাক, হ্যাঁ বল রেখে দেই, আজকে থাক, আজকে না খেলি, অন্য কাজ আছে তো, অন্য কাজ আছে আরো, এখানে আসো।
আজকে আজকে থাক, অন্য কাজ করি। ওঠো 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 ওঠো, এমন এমন করো কেন? ওঠো ওঠো। আজকে আর না খেলি। হুম, এই যে তোমাকে দেখা যায়, দেখছো? তোমাকে দেখা যায়, এই যে দেখো তুমি। ওঠো। তা আমি গেলাম, ওকে, আল্লাহ হাফেজ। চলে যাবো, আমি চলে যাবো। হ্যাঁ, কথা বলবো না, কথা বলবো না। কই দেখি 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 কই দেখি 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 কোথায় কোথায় দেখি কোথায়। দুষ্টুমি। আচ্ছা ঠিক আছে, গেলাম, আল্লাহ হাফেজ। ওকে, চলে গেলাম। চলে যাবো, চলে যাবো, টাটা। তা কি করবো, কি করবো বলো? তুমি নিচে নামবে? আচ্ছা নামো। কি করবো, আমাকে টানতেছো কেন? তুমি যাও, আমি যাবো না এখন। কোথায় কোথায় যাবে? এই রুমে? না চলো যাও।